আজকে আবারও তোমাদের সামনে আসলাম একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত দ্বিতীয় পত্রের স্থিতিবিদ্যার কিছু প্রশ্ন নিয়ে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু বোর্ডে লিখে রাখছি। পরীক্ষায় আসে, এমসিকিউতেও আসে এবং অ্যাডমিশন পরীক্ষাতেও আসে। তাই আমি এই প্রশ্নটা তোমাদের সামনে খুব সহজভাবে কিভাবে করা যায় তা আমি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলো, বলা আছে একে 6 নম্বর। তার আগে বলবো যে আমি এই প্রশ্নটা কোন বই থেকে নিয়েছি। আমি এই প্রশ্নটা নিয়েছি রূপন্তী প্রকাশনী বই থেকে। তোমাদের কাছে যদি থাকে তাহলে প্রশ্নটা অবশ্যই মিলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, 60 ডিগ্রি কোণে ক্রিয়ারত দুইটি সমান বলের লব্ধি কত? তাহলে লব্ধি তো অবশ্যই আর তোমরা জানো বলের সামান্তরিকের সূত্র হিসাবে। তাহলে আমরা সমান বল দুটি ধরে নেই। তাহলে মনে করি সমান সমান বলদ্বয় পি পি এবং আলফা ইকুয়াল কত 60 ডিগ্রি হলে লব্ধি ইকুয়াল কত আর। শর্ত মতে এখানে যেহেতু এখানে বলা আছে যে লব্ধি কত, তাহলে লব্ধি এখানে আর, তাহলে আর স্কোয়ার সমান কি হবে, অথবা শুধু আর ইকুয়াল টু কি হবে রুট, যেহেতু আমাদের দুইটা বল পিপি দেওয়া আছে তাহলে এখানে লিখতে পারি P square plus P square plus 2 P into P cos 60 degree যোগ করলে 2 P square plus 2 P square into cos 60 degree মান হচ্ছে হাফ, তাহলে 2 আর 2 কাটা, তার যোগ করলে কত আসে 3 পি স্কোয়ার। এখন রুট কিন্তু 3-এর উপর পি স্কোয়ারের উপরেও আছে, তাহলে এখানে লেখা যায় 3 পি, অর্থাৎ √3 ইন্টু বলের মান, এটাই আনসার। অতএব লব্ধি। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সোজা। অনেকে মনে করে যে স্থিতিবিদ্যার অঙ্ক নাকি অনেক কঠিন, সমস্যা বুঝতে পারা যায় না, অনেকে করতে চায় না। শুধু তোমাদের একটু মনোযোগের দরকার আছে মনোযোগ সহকারে। প্রশ্নটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ইনশাআল্লাহ তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। তার কারণ একটু চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই পারবে। তো ধন্যবাদ সবাইকে। আর সেই সাথে ভিডিও ক্লাসে কেমন লেগেছে তা অবশ্যই তো কমেন্টসের মাধ্যমে জানার দরকার আছে না, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাও জানাবে। আর সেই সাথে অন্যদেরকে একটু জানার জন্য একটু শেয়ার করে দেবে। আর সেই সাথে এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছে কিন্তু সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।